স্বাগতম আজকের বিশেষ ভিডিওতে। স্বর্ণের রেট প্রতিদিনই পরিবর্তিত হচ্ছে এবং এটি আমাদের অর্থনৈতিক সিদ্ধান্তের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। আজকে আমরা জানব বর্তমান স্বর্ণের দাম কি এবং এটি কিভাবে বাজারকে প্রভাবিত করছে। চলুন এক নজরে দেখে নিই আজকের স্বর্ণের রেট। মূল বিষয়, প্রতি গ্রামের রেট। স্বর্ণের দাম আজকের তারিখ অনুযায়ী 24 ক্যারেট প্রতি গ্রাম 15,533 টাকা, 22 ক্যারেট প্রতি গ্রাম 14,238 টাকা, 18 ক্যারেট প্রতি গ্রাম 11,649 টাকা। এছাড়াও যদি আপনি ভরি কিনতে চান, তবে দাম হবে 24 ক্যারেট প্রতি ভরি 1,82,787 টাকা, 22 ক্যারেট প্রতি ভরি 1,67,601 টাকা। এই দামগুলো দেশের বর্তমান বাজার অনুযায়ী এবং সামান্য পরিবর্তন হতে পারে বিভিন্ন দোকানে ও বাজারের অবস্থার ওপর। তাই কেনার আগে ভালোভাবে যাচাই করে নিন। আজকের স্বর্ণের রেট দেখে নিলাম। বাজারের ওঠানামা যাই হোক, সঠিক সময় ও সঠিক রেটে কেনাকাটা করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি আরও এমন আপডেট চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।